আলহামদুলিল্লাহ চারটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা থাকবে আজকে আপনার চ্যানেলে। চারটা বাচ্চাই কালেকশন করেছি, সুপার ডুপার কালেকশন, মানে চোখ জোড়ানো বাচ্চা। আপনার দর্শক ভাইকে দেখালে ইনশাল্লাহ আমি আমার জিনিস ভালো বললে হবে না, দর্শক ভাই দেখি যদি ভালো বলে সেটাই ভালো হবে, কিন্তু জান প্রাণ দিয়ে চেষ্টা করেছি ভালো বাচ্চা। 1 নম্বর এবং 2 নম্বর বাচ্চাটা থাকবে একেবারে হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা ভাই। আজকে মুন্ডি বাচ্চা থাকবে দুইটা, আর দুইটা থাকবে হলস্টাইন ফ্রিজিয়ান। টোটাল চারটায় হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, তার মধ্যে দুইটা মুন্ডি আর দুইটা মুন্ডি হবে না, এই হচ্ছে ব্যাপার। তো দর্শক ভাইকে একটা একটা করে দেখা দেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি সুযোগ সুবিধা আছে। বাচ্চা জাতমান কোয়ালিটি দেখি যদি সংগ্রহ করতে পারে ইনশাল্লাহ দর্শক ভাই জিতবে, ঠকবে না। আর যদি জাতমান যদি না কেনে ইনশাল্লাহ দর্শক ভাই ঠকে যাবে, এই হচ্ছে ব্যাপার।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আলমগীর ভাই, দর্শকদের সাথে পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, ফার্মের নাম নদী ডেইরি ফার্ম, ঠিকানা চকনারিচা বাগবাড়িয়া, আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর বকনা বাচ্চা দেখছি আজকেও।
জি, আজকে চারটা বাচ্চা কালেকশন করেছি। চারটা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা থাকবে, হাই পার্সেন্ট হাই কোয়ালিটির। হাই পার্সেন্ট হাই কোয়ালিটি কাক কয় কোলে শুধু হবে না দর্শক ভাই, ভিডিওতে গরু ধৈর্য সহকারে একটা একটা করে টানি টানি দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে, আমি আশা করতেছি।
তো দামটা কিভাবে রাখছেন?
দামটা থাকবে চারটা বাচ্চা একটা প্যাকেজে থাকবে। যদি কোনো দর্শক ভাই প্যাকেজ ধরে যদি চারটা বাচ্চা যদি একসঙ্গে নিয়ে নেন তাহলে পার পিস 85,000 টাকা করে থাকবে, লট ধরে 85,000 টাকা থাকবে।
লট ধরে 85,000 করে আলাদাভাবে নিতে পারবে,
আলাদাভাবে যদি কেউ দুইটা যদি নেয় তাহলে ফোনে আলাপ আলোচনা করে নিতে হবে, হচ্ছে দামের ভিন্নতা আসবে।
সেক্ষেত্রে দামের ভিন্নতা হবে। আচ্ছা আলমগীর ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলি দর্শকদের দেখেন।
আচ্ছা ঠিক আছে, দেখেন
বন্ধুরা, শুরুতে দেখছেন আপনারা 85,000 টাকা লটের 1 নম্বর বকনা বাচ্চাটা। মাশাআল্লাহ, সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক। তো আলমগীর ভাই, জাতমান বয়সটা?
জাতমান বয়স, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা, বয়সটা আনুমানিক 8 মাস প্লাস হবে ভাই।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি, অরিজিনাল মুন্ডি।
হ্যাঁ মুন্ডি বাচ্চা, এই দেখেন আপনার দর্শক ভাইকে দেখো অরিজিনাল মুন্ডি,
আচ্ছা, আর মাথাটা ছোট আছে, নাভি কম্বলটা নেই।
এবং শরীরে চামচোচা অনেক পাতলা ভাই। হ্যাঁ খুব সেই সুন্দর কালার প্রিন্ট আসছে আল্লাহর রহমতে।
আচ্ছা, চামড়া পাতলা, কালার প্রিন্টটা মাশাআল্লাহ সুন্দর।
পাগুলো দেখেন বাসের চাইতে বেশি মোটা মোটা, খাইটি খাইটি পাও।
বাচ্চা হিসাবে পাগুলো বেশ মোটা আছে,
হ্যাঁ বাচ্চাটা যখন গাভীতে পরিণত হবে তখন তো ভর রাখা লাগবে, সেজন্য পাও কত মোটা তাই দেখেন।
মাজাটাও ভার আছে। আচ্ছা,
হ্যাঁ মাজা দেখেন, এই বয়সের বাচ্চার মাজা কি এখনই ওষার কত, ওলান পালান মানে সে ওলান পালান হয়েছে ভাই।
ওলান পালানটা একটু দেখি।
এ দেখেন, হ্যাঁ
আচ্ছা, নিপুল চারটাও ঠিক আছে।
এ দেখেন, এবং ন্যাসটা দেখেন, প্রত্যেকটা বাচ্চার ন্যাস হাঁটুর উপরে।
আচ্ছা, অপর পাশ থেকে দেখছেন 85,000 টাকা লটের 1 নম্বর বকনা বাচ্চাটা। এ বাচ্চাটা বয়সটা তাহলে হচ্ছে
8 মাস হবে ভাই।
8 মাস হবে আর কি।
জি,
সুন্দর বাচ্চা, কালার প্রিন্টটাও, নাভি কম্বলটাও নয়। বন্ধুরা দেখলেন 85,000 টাকা লটের এটা 1 নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান। তারপরে দেখছেন 85,000 টাকা লটে 2 নম্বর বকনা বাচ্চা। এ বাচ্চাটাও সুন্দর একটা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক। এ বাচ্চাটা যখন বয়সটা?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা, এটাও 8 মাস বয়স আছে ভাই।
আচ্ছা, এটা হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি।
হ্যাঁ এবং মুন্ডি দেখেন অরিজিনাল মুন্ডি না হলে টাকা বলে ভাই, হচ্ছে ব্যাপার।
আচ্ছা, মাথাটা দেখেন,
খুবই ভালো কোয়ালিটি বাচ্চা ভাই, শরীরে চামচোচা একদম রসুনের মতন মোটা, পাওটাও গুলো মোটা মোটা।
কালার প্রিন্টটাও সুন্দর আছে,
হ্যাঁ খুব কালার প্রিন্ট আল্লাহর রহমতে আসছে। এবং বডি এবং মাজা দেখেন কত ভারী এই বয়সের বাচ্চারই এখনই।
বাচ্চা হিসাবে মাজাটাও ভর আছে।
হ্যাঁ খুব ভারী, এবং নেসটা প্রত্যেকটা বাচ্চার নেসটা হাঁটুর উপরে আছে ভাই।
আচ্ছা, একটু ওলান পালানটা দেখি।
হ্যাঁ ওলান প্লান দেখেন ভাই, এক থবলা নিপেল আল্লাহর রহমত। এখন এই বাচ্চার বয়সে দেখেন এখনো উলান কি।
বাচ্চা হিসাবে ভালো জায়গা, বাচ্চাটাও ঠিক আছে দেখছেন, পাগুলো বেশ মোটা আছে।
হ্যাঁ হ্যাঁ, খুব মোটা মোটা পাও ভাই।
অপর পাশ থেকে দেখছেন ৮৫,০০০ টাকা লটে ২ নম্বর বকনা বাচ্চাটা। এই বাচ্চাটার বয়সটা হবে তাহলে ৮ মাস।
8 মাস ভাই, 1 নম্বর এবং 2 নম্বর এই দুইটা বাচ্চার বয়স আনুমানিক 8 মাস প্লাস হবে এবং দুইটা বাচ্চাই মুন্ডি একসাথে করে দেখা যায়, দুইটা বাচ্চা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা ভাই।
আচ্ছা বন্ধুরা দেখলেন ৮৫,০০০ টাকা লটে এটা ২ নম্বর বকনা বাচ্চা, হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি।
হ্যাঁ, এবং মুন্ডি কাক কয় দর্শক ভাই ইনশাল্লাহ দেখলে বুঝতে পারবে যে এর প্রিন্ট কি, বাচ্চার গঠনটা কি, কোন জাতের বাচ্চা। ইনশাল্লাহ দর্শক ভাই দেখলে চোখ জোড়ানো বাচ্চা, যে কোনো টাইমে মানে মনে হচ্ছে যে একদম ধবধবে সাদা এমন বাচ্চা।
তারপরে দেখছেন ৮৫,০০০ টাকা লটে ৩ নম্বর বকনা বাচ্চাটা। আরও একটা সুন্দর বাচ্চা দেখছেন, এটারও খাওয়া দাওয়া ঠিক আছে। এই বাচ্চাটার যত্ন বয়সটা ভাই?
এটার বয়স আনুমানিক 10 মাস প্লাস হবে। বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, এবং হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল পিওর বাচ্চা ভাই। চারটা বাচ্চা, চারটাই বাচ্চা অরিজিনাল পিওর ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চা কাক কয় দর্শক ভাই ইনশাল্লাহ দেখলে বিবেক বিবেচনা করবে যে আলমগীর ভাই কি বাচ্চা দেখাইছে। এর আগে শরীরের মাজাটা দেখেন, এই বয়সের বাচ্চার মাজাটা দেখেন, আর পায়ের গিরিত্ব ক্যামেরা দেন দেখেন কি মোটা, বাসের চাইতে বেশি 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 মোটা।
আচ্ছা দেখি,
ওই নেজটা দেখেন একবারে মাপের, চারটা বাচ্চারই নেজ হাঁটুর উপরে আছে। উলান পালানের অবস্থা দেখেন, এই বয়সের বাচ্চার উলানের অবস্থাটা কি দেখেন, সেই উলান ভাই।
বাচ্চা হিসেবে ভালো জায়গা আছে, বাচ্চাটাও দেখছেন ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, তা দুধ কোথায় থেকে আসবে এরকম যদি জাতের মানে যদি উলান পালান যদি না হয়।
পাগুলো বেশ অনেক মোটা সোটা দেখছেন।
হ্যাঁ, খুব মোটা,
অপর পাশ থেকে দেখছেন ৮৫,০০০ টাকা লটে ৩ নম্বর বকনা বাচ্চাটা। এই বাচ্চাটার বয়সটা হচ্ছে তাহলে
আনুমানিক 10 মাস প্লাস হবে ভাই এই বাচ্চাটা।
বন্ধুরা তাহলে এটা আপনারা দেখলেন ৮৫,০০০ টাকা লটে ৩ নম্বর বকনা বাচ্চা। আর ৩ নম্বরে বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান, বয়সটা হবে আনুমানিক ১০ মাস। তারপরে দেখছেন ৮৫,০০০ টাকা লটের সর্বশেষ ৪ নম্বর বকনা বাচ্চাটা। সুন্দর একটা বাচ্চা দেখছেন, এটাও খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। এই বাচ্চাটার যত্ন বয়সটা ভাই?
এটার বয়স আনুমানিক 8 মাস প্লাস হবে ভাই। এবং বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চাটা দেখার মতন বাচ্চা ভাই, মানে খুবই দারুণ দেখতে। পাউটাগুলো মোটা মোটা, শরীরের উপরে প্রিন্ট।
বাচ্চাগুলোর কালার প্রিন্টগুলো সুন্দর।
হ্যাঁ
একটু ওলান পানটা দেখি, এদিকে নিয়ে আসেন।
হ্যাঁ ভাই দেখ সেই উলান ভাই, উলানের অবস্থা কি দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
ঠিক আছে বাচ্চাটা,
হ্যাঁ
মাজাটাও ভর আছে, পাগুলো মোটা সোটা আছে বাচ্চা হিসাবে, এগুলো দেখে শুনে নিতে হবে। অপর পাশ থেকে দেখছেন ৮৫,০০০ টাকা লটে সর্বশেষ ৪ নম্বর বকনা বাচ্চাটা। এই বাচ্চাটার বয়সটা হচ্ছে ৮ মাস।
হ্যাঁ, 8 মাস প্লাস।
আচ্ছা, পাগুলো মোটা সোটা, অনেক বাচ্চা দেখবেন যে পাগুলো একবারে চিকন চিকন, সেগুলো দেখে শুনে নিতে হবে। চিকন পা আসলে এগুলো নেওয়া যাবে না।
চিকন পায়ের গরু তো কিনাই যাবে না, না
বন্ধুরা, তাহলে এটা আপনারা দেখলেন 85,000 টাকা লটে সর্বশেষ 4 নম্বর বকনা বাচ্চা।
আরে খাবা আগে দেখেন কত সুন্দর খানি এলা।
অর্থাৎ লট ধরে নিলে প্রতিটি বকনার দাম আসবে 85,000 করে, আলাদাভাবে নিতে পারবেন, সেই ক্ষেত্রে দামের ভিন্নতা হবে এবং দাম দর করে নিতে হবে। কিছু বলতেন?
দর্শকের উদ্দেশ্যে বলবো, প্রথম কথা এবং শেষ কথা, প্রত্যেকটা ভিডিওতে এবং প্রোগ্রামে বলে দিই যে বাচ্চা কেনার সময় জাত বাচ্চা কিনবেন, বিছন কিনবেন সুন্দর দেখি, যাতে আস্তে আস্তে ধীরে ধীরে আপনি বড় হন। একবারে বড় হওয়ার দরকার নাই, একবারে 10টা 20টা গরু কেনার প্রয়োজন নাই। জাতের বাচ্চা খুঁজে খুঁজে যদি আপনি যদি অল্প যদি কিনেন, 2 4 5টা থেকে শুরু করলে ইনশাল্লাহ আপনি আগায় যেতে পারবেন। বাচ্চা সর্বপ্রথম দেখি সারে আপনি দেখবেন যে বাচ্চারা জাতের আছে নাকি, জাতের বাচ্চা যেখানে পাবেন সেখান থেকে কিনে নেবেন ইনশাল্লাহ। আমি 4টা বাচ্চা দেখালাম আজকে দর্শক ভাইয়ের মধ্যে। আমার বাচ্চা মানে নামার পরে আমি দেখতেছি যে মানে বাচ্চা তোরে খালি মনে হচ্ছে তাকা থাকে, অন্য তোর তাকাতে আর ইচ্ছে হচ্ছে না, মানে খুবই সুন্দর সুন্দর, মানে আল্লাহর অপূর্ব সৃষ্টি, মানে দেখার মতন বাচ্চা, চোখ জোড়ানো।
খুবই সুন্দর সুন্দর বাচ্চা, তো জাতমান কোয়ালিটির দিক থেকে সেরা হবে।
দাম এবং জাত মান সম্পূর্ণ দিকে যদি সেরা যদি না হয় তো টাকা নেবো না ইনশাল্লাহ। প্রত্যেকটা বাচ্চা একটা একটা করে দেখান, আপনার সম্পূর্ণ সমস্যা নাই। দর্শক ভাই আরেকটা কথা বলি, আমার জিনিস আমি ভালো বললেও হবে না গো। দর্শক ভাই দেখি যদি ভালো করে বিবেক বিবেচনা করে যে না এই বেচারি 4টা বাচ্চা কালেকশন করে দেখাইছে আমাদের মাঝে, আসলে ভালোই দেখাইছে না খারাপ দেখাইছে।
তো দর্শকদের এসে ক্যাশ অন ডেলিভারি সুবিধাটা থাকবে
হ্যাঁ, এবং সারা বাংলাদেশের দর্শক ভাই যদি না আসতে পারেন ফার্মে, প্রবাসী বা হোক কিংবা বাংলাদেশি হোক, যদি না আসতে পারেন সেক্ষেত্রে ইনশাল্লাহ গরু বাড়িতে পৌঁছা দিয়ে সারে টাকা নিয়ে আসবে, কোনো সমস্যা নেই।
সেক্ষেত্রে।